পারমিশন দেন, তাহলে এই কারণটা আমি আপনার কাছে বলবো। বলে কি বলো বলো। বলে ইয়া রাসূলুল্লাহ, আমি একজন চোখ কানা মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ আপনার পিছনে মসজিদ নবীতে আমি কায়েম করি। জোরে কোন সুবহানাল্লাহ। নবী গো, ও নবী, এই যে তাকিয়ে দেখেন আমার শরীরের মধ্যে পাথরের দাগ, ফাটার দাগ, চামড়া ফাইটে গেছে, জায়গায় জায়গায় পাথরের মধ্যে উষ্টা খায়, জায়গায় জায়গায় গাছের সঙ্গে তাল খায়, কতক সময় পাকারের মধ্যে আমি পড়ে যাই। বলে কেন? কারণ আমি অন্ধ মানুষ গো নবী, চোখে দেখি না। এশার নামাজের সময়কালে অন্ধকার সময় হয়, ওই সময়কালে কোনো সাথী পাওয়া যায় না, সমস্ত সাহাবারা আগে এসে যায়, আমি একলা পড়ে যাই, যার জন্য বাড়ির থেকে হামাগোড়া দিয়ে মসজিদে আসতে হঠাৎ করে পাহাড়ের সঙ্গে তাল খায়, আবার পাথরের সঙ্গে তাল খায়, তাল খায় শরীরের চামড়া ফাইটে যায়। তবু আল্লাহর ভয়ে আপনি নবীর মহব্বতে আপনার পিছনে আইসে নামাজ পড়ি। নবী গো, ও নবী, আপনি আমার শরীরের মধ্যে তাকিয়ে দেখেন আমার শরীর ফাইটে চৌচির হয়ে গেছে, দয়া করে এশারের নামাজটা যদি আমাকে বাড়িতে পড়ার হুকুম দিতেন আমি অন্ধর জন্য বড় ভালো হইত। কথা বোঝা গেছে তো ভাই? কথা বোঝা যায় না গো? অন্ধ মানুষ, হুজুর লক্ষ্য করে দেখেন শরীরটা আমার ফাইটে গেছে, জায়গা জায়গায় দাগ জখম হয়ে গেছে, যদি এশারের নামাজটা আমাকে বাড়িতে পড়তে দিতেন ইয়া রাসূলুল্লাহ, আর একটা ওয়াক্ত ফজরের নামাজ। কয় ওয়াক্ত নামাজের আপত্তি করছে? একটা ঈশা আর একটা কি জোরা কয় ফজর। ও বাবা জেরা ফজরের নামাজ কয় রাকাত গো? আট রাকাত না? কয় রাকাত? চার রাকাত। আমগর তো ভুল হইতে পারে নাকি? ও বাবাজিরা, আবার বলে ইয়া রাসূলুল্লাহ, ফজরের সময় অন্ধকার সময় থাকে, সকল সাহাবী মসজিদে আসে, হঠাৎ করে আমি একলা পড়ে যাই ইয়া রাসূলুল্লাহ, কিন্তু আমার একলা আসতে বড় ভয় হয়, একলা আসতে বড় চরম চরম হয়, তবু আল্লাহর ভয়ে আসতে হয়, রাস্তার মাঝে হামাগুড়ি খায়। নবী গো, এই দুই ওয়াক্ত নামাজের যদি রুখসত দিতে, বাড়িতে পড়ার জন্য যদি হুকুম দিতেন, আমি এই দুই ওয়াক্ত নামাজ বাড়িতে পড়তাম আর তিন ওয়াক্ত নামাজ আপনার পিছনে পড়তাম। এটা চোখ ভালো থাকা সাহাবি কইল না কানা সাহাবি কইছে? জোরে বলেন, ভালো থাকা না কানা? কানা সাহাবি। এখন জোরে আল্লাহ নবী এই কথা শোনার পর তিনার মাথা মুবারক নিচের দিকে করা আছে, কোনো কথা নবীজি আমার বলেন না। এমন সময় কিছু সময় অন্ধ সাহাবী অপেক্ষা করার পর তিনার সন্তানকে বলতেছে, বাবা চলো নবীর দরবার থেকে চলে যায়, কারণ আল্লাহর নবীকে এই কথাটা বলতে বোধহয় আমার বেয়াদবি হয়ে গেছে, আমার তো ভুল হয়ে গেছে, যার জন্য দয়ার নবী এই কথার উত্তর দিতেছে না। এই বলে আল্লাহর নবীর দরবার থেকে অন্ধ সাহাবী ওই সন্তানের উপর হাত দিয়ে আস্তে আস্তে করে কিছু দূর যখন গেলেন, নবীজি আমার ডাক দিয়ে বলেন, এই অন্ধ সাহাবা দাঁড়াও, তুমি যেই কথা আমাকে প্রশ্ন করেছ, আবদার করেছ, আপত্তি করেছ, আমি নবী সেই কথার উত্তর না দেওয়া পর্যন্ত তুমি কেমন করে যাইতেছ? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমাকে তো একটা কথা জিজ্ঞাসা করতে হবে, আগে যাইতে পারবে না। অন্ধ সাহাবী তরতর করে কাঁপতে কাঁপতে দাঁড়িয়ে গেলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহি, বোধহয় আমার ভুল হয়ে গেছে, বেয়াদবি হয়ে গেছে। বলো অন্ধ সাহাবীরে, তোমাকে একটা কথা বলতে চাই। বলে কি? তুমি যে দুই দুই ওয়াক্ত নামাজ তুমি রুখসত চাইলা, কিন্তু একটা কথা বলো, মসজিদুন নবীতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মসজিদে আজান দেয়, বলো তো অন্ধ সাহাবী, তোমার বাড়ির থেকে বেলালের আজান শোনা যায় কিনা? কি বললে? এই অন্ধ সাহাবী, তোমার বাড়ির থেকে বেলালের আজানটা শোনা যায় কিনা? অন্ধ সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, স্পষ্ট শোনা যায়, আমার কাছে মনে হয় যে বেলাল আমার ঘরের কিনারে দাঁড়িয়ে আজান দিতেছে। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, এই সাহাবী, তাহলে তোমার বাড়ির থেকে শোনা যায়? বলো হ। আবার বলো, তোমার বাড়ির থেকে কি বিলালের আজান শোনা যায়? বলে ইয়া রাসূলুল্লাহ। আবার বলো তো শোনা যায় কি? বলো হ। তাহলে আমি নবী ফয়সালা দিলাম, শোনা নাও, তোমার বাড়ির থেকে যদি মসজিদের আজান শোনা যায়, যতটুক পর্যন্ত মসজিদের আজান যতটুক পর্যন্ত পৌঁছে যাবে, অতটুক পর্যন্ত ওই জায়গার মানুষগুলি জীবন যাওয়ার মারাত্মক বেমার ছাড়া যদি অন্ধ হয়, ল্যাংড়াও যদি হয়, ক্ষতিগ্রস্ত ভয়ানক জীবন যাওয়া উজরত ছাড়া ওই ব্যক্তি বান্দা যদি বাড়ি থেকে যদি নামাজ পড়ে, ওই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। কারণ ওই ব্যক্তির নামাজ মসজিদে আইসে কায়েম করতে হবে। একটু জোরে বলুন না মারহাবা। এই অন্ধ যাবে, এই দুই সময় আর রুখসত দেওয়া গেল না। তোমার যদি কোনো সাথী না থাকে, তোমার সাথে কেউ যদি না আসে, মসজিদুন নবীর সামনে একটা খেজুরের গাছ আছে, তোমার বাড়ির থেকে ওই খেজুরের গাছ পর্যন্ত একটা রশি টানিয়ে নাও। যখন মসজিদে আজান হবে ওই রশি দইটা দইটা তুমি মসজিদে আসবা, আর পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদুন নবীতে আমি নবীর পিছনে আদায় করবা। তবু চোখ অন্ধ বলে তোমার জন্য নামাজ কিন্তু মাফ নাই। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বাবাজিরা, আমাদের জন্য, ভালো মানুষের জন্য বাড়িতে শুয়ে থাইকে কি নামাজ মাফ হবে? কথা বলো, নামাজ মাফ হবো কি? মাফ হবো না। আল্লাহ কোনো কিছুই কোনো কিছুই বাহানা চলবে না। এই বাবাজিরা লক্ষ্য করেন, চিন্তা করেন, রমজানের রোজা যদি না রাখেন, রোজা রাখা কি বাবাজিরা, রোজা রাখা কি? রমজান মাসে রোজা রাখা ফরজ। আর এই রোজা যদি কেউ কোনো উজরত বশত না রাখতে পারে, আল্লাহ তার জন্য কাজার হুকুম দিয়েছেন যে তুমি চল্লিশ দিন হয় তুমি ষাটটে মিসকিনকে খাওয়াও, নচত তুমি ষাট দিন তুমি কি করো, রোজার কাফারা আদায় করো। যদি তুমি ফরজ রোজা না করতে পারো, তবু কাজা দিছে, দেয় নাই গো বাবা? দিছে না বাবা? হজ যদি না করতে পারেন, হজের টাকা তুলছেন, হজে যাইতে পারেন নাই, আপনি কি করেন, ওই হজের টাকা দিয়ে একটা গরিব মেয়েকে যদি বিবাহ দিয়ে দেন, আপনার হজের মতন সওয়াব হয়ে যাবে। জোরাকন সুবহানাল্লাহ। একটা বেমারিকে যদি চিকিৎসা করে ভালো করে দিতে পারেন, হজের সমতুল্য সওয়াব হয়ে গেল। যদি একটা গরিব মানুষকে ওই টাকা দিয়ে যদি হজ করায় দিতে পারেন, আপনার আমল নামাও আল্লাহ একটা হজের সওয়াব দিল। জোরাকন সুবহানাল্লাহ। কিন্তু নামাজের বদলা তো নামাজ নাই, আছে কি বাবা? নামাজের বদলা নামাজ নাই। নামাজ কোনো পাইলেই মাপ দেয় নাই, এটা ঠেহা মশলা নাই। কথা কোন আছে কি ভাই? ঠেহা মশলা নাই, কেমন করে নাই? এক সাহাবাই জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহি, নামাজের কিছু তাকিদ দেন, আমি বেমারগ্রস্ত সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, বেমারি দাঁড়িয়ে যদি নবী গো যদি আমি নামাজ না আদায় করতে পারি। আল্লাহ নবী বলে, শুনো শুনো সাহাবা, তাহলে এক কাম করো, যদি তুমি দাঁড়িয়ে নামাজ না পড়তে পারো তাহলে তুমি বসে যাও, বসে তুমি নামাজ আদায় করবা। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে মাফ করবেন দয়া করে, আমি জানার জন্যই জিজ্ঞাসা করছি, এখন আমার বসারও কোনো ক্ষমতা নাই। নবীজি বললেন, তাহলে শুয়ে থাইকে তুমি নামাজ পড়ো। নবী গো, শুয়ে থাকার অবস্থায় আমি হাত পাও লড়াইতে পারি না, এমন প্যারালাইসের মতন হয়ে গেছে, আমার ঠ্যাংটাই এক এক দিকে হয়ে আছে, আমি কেবলার দিকে চিনি না। আল্লাহর নবী বলেন, তাহলে তোমার পরিয়ালের কাউকে তুমি ডাক দাও, দেওয়ার পরে তুমি তাকে ধইরা তোমার ঠ্যাংটা পশ্চিম দিকে করো, ঠ্যাঙ্গের তলে বালিশ দাও, তোমার মুখটাও পশ্চিম দিকে করো। পশ্চিম দিকে করার পর ওই বালিশের দিকে উঁচু জায়গায় ইশারা সহিত ওই অবস্থায় তুমি নামাজ কায়েম করো, তবু তোমার জন্য নামাজ মাফ দেওয়া হয় নাই। আর একটু জোরে বলুন মারহাবা। দেখছেন কেমন নির্মম অবস্থা, তবু আল্লাহর নবী নামাজ মাফের কথা বলুন নাই। কথা বলুন ঠিক কিনা? তাহলে আপনার মতন আমার মতন ভালো মতন কবদুল আলী দেওয়ানি পড়া টেহা খায় যে চামচে পেট যে তিন হাত লম্বা করছি, খায় যে মুস্তায় বসে যে কই হুজুর আমনগরে চাইতে আমার ইমান ঠিক আছে, মইরে দেখ তোর ইমান কত বড় ঠিক আছে, তোকে এমন যাতা দিব গোয়াতে তোর গু আসবে না, পচা রক্ত বাইরে হবে। কথা কোন হাসানা মিছে? এই বেটারা কথা কোন হাসানা মিছে? আল্লাহ কি মানবো এইগুলি কি বাবা? এই বাবা মানবো কি? এই বাবা অহংকার তো বহুত ছিল। নমরুদ, যেই নমরুদ যেই ফেরাউন খোদাই দাবি করছিল, নমরুদ তো আল্লাহর সঙ্গে যুদ্ধ করার মতন কথা বলছিল। নাউজুবিল্লাহ কন আসানা কো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় নমরুদ যেই অবস্থা, আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নমরুদকে বলছে, এই নমরুদ, আমার খোদা যিনি চিরঞ্জীব, তিনি কোনোদিনও ক্ষয় হয় না, তিনি কোনোদিনও মরেন না, তিনি শক্তিহীন নয়, তিনি চিরঞ্জীব, ওই খোদাকে তুমি মানো। তো নমরুদ হলো দেহ তো পাগলার কথা, আমি হইলাম জমিনের খোদা, সারা দেশে মানুষ আমার খোদা বলে মানে, আর ই আমাকে আইসে খোদার হেদায়েত দিবার জন্য। এই ইব্রাহিম বলো, তোমার আল্লাহকে বলো, তোমার আল্লাহর সঙ্গে আমি যুদ্ধের ঘোষণা করলাম। জোরে কন্যা নাউজুবিল্লাহ। শুনবেন কি ওয়াজটা? ইচ্ছা যায় কি বাবা? ওয়াজ তো হেরা আরম্ভ করি নাই, আজকে আমার মনটা খসমস করতেছে, কিন্তু সময় হব না, আমার সময় তেষ্টা মেরে দিছা। কথা কোন হাসান মিছে ও বাবাজিরা, আল্লাহর বিচার থাই লাহে লাহে করে কথা কোন ঠিক কিনা? আল্লাহ যারে ধরে দুনিয়ার ডাক্তারে বাঁচাইতে পারে না, আবার আল্লাহ যারে বাঁচায় দুনিয়ার আগুনের কুণ্ড তারা জ্বালাইতে পারে না। একটু কথা বলুন ঠিক কিনা? নমরুদ নমরুদ ইব্রাহিমকে অগ্নির কুণ্ডে দিয়েছিল। ও আমার ভাইরা, কত মাস পর্যন্ত দিন পর্যন্ত আগুন জ্বলা ছিল, আগুনের মধ্যে ফুলের বাগান বানাইছে কে? জোরে কোন বানাইছে কে? ইসমাইলকে ছুরির তলতে।
কে যখন বলছেন বিসমিল্লাহি, এই যে বাবা দোয়াটা বুঝবেন, যখন দোয়া বলছে ইন্নি ওয়াজ্জাহাতু, এই দোয়াটা পড়ার পর বিসমিল্লাহি টান দিয়েছে উপরে, আল্লাহু আকবার বলতে কতই টাইম লাগবে। আল্লাহ বলে জিব্রাইল রে যাও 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 জান্নাত থেকে দুম বানিয়ে যাও। আল্লাহু আকবার যদি বলে ফেলে আর ছুরি যদি কাইটে ফেলায় আমি আল্লাহর জাতের কলঙ্ক হবে। এই সময়ের মধ্যে আল্লাহ জিব্রাইলকে পাঠাইলেন, সেকেন্ডের মধ্যে ইসমাইলকে টান দিয়ে দুম্বা কোরবানি করাইছে। বলেন তো ছুরির তল থেকে বাঁচানির মালিককে? আমি ইতিহাসে গেলাম না। এই নমরুদ অহংকার করছিল, যেরকম আঙ্গুরের মধ্যে সুদখোরেরা অহংকার করে করে না, ঘুষখোরেরা করে করে না গো বাবা। হাই রে যা অহংকার করে বলে নিজের কামাই করে নিজে খাই, হুজুর করে জুতে চলি না, এই আঙ্গুরের জুতায় চলা নাকবো। কোন কথা কষ এটা? কথা কোনা হাসানা মিছে? আলিমের জুতা চলা নাকবো না। তুই যতই বাহাদুরি দেহাস, তোর বিয়েটা তো আমরাই পড়াইছি। বাবাজিরা কথা কন, পড়াইছি না গো? তোর বেড়ার বিয়ে কেরা পড়াইছে ভাই? তুই যেদিন মরবি ওই দিন করে নাকবো না। তা আজকে বাহাদুরি দেখালি যদি কালকে জানা যায় না যায়, তোর কোন মুসি এসে জানাজা করবো কোনসে? কথা কোন হাসানা মিছে? আলিম নাকবো না। এই নমরুদ এত অহংকার দেখাইলে, আল্লাহর সঙ্গে অহংকার চলে না রে বাবা, আল্লাহর সঙ্গে কোনোদিন অহংকার চলবে না। নমরুদ বলে তোমার আল্লাহর সঙ্গে যুদ্ধ করব। আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম সময় দিল, টাইম নির্ধারিত করলো, ম্যাক্সিমাম ধরেন এক্সাম্পল আগামীকাল দশটা বাজায় যুদ্ধের ঘোষণা হবে। এইটা আমি মেসালার কথা বললাম। নমরুদ পরের দিন দশটা বাজায় ফিল্ডের মধ্যে গিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে বলে, ও ইব্রাহিম কই তোমার আল্লাহর সৈন্য তো এখনো আইল না। আচ্ছা, নমরুদ মানুষটা ভালো না খারাপ গো? জোরা।